গিয়ে জান্নাত দেখে আসো, জান্নাতটা কেমন দেখতে লাগে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের জান্নাতে যখন ঢুকলেন, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত, এত কিছু দেখলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আইসা বললেন, আয় আল্লাহ, আমি জান্নাতের ভিতরে যেই জিনিস দেখেছি, একজন মানুষ যদি সেই বিষয়ের প্রতি বিশ্বাস রাখে, একজন মানুষ যদি সেই বিষয়ের বর্ণনা শোনে, অবশ্যই ওই মানুষ তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে হলেও সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমি জান্নাতে এত সুন্দর একটা জিনিস দেখেছি, এত সুন্দর নিয়ামত, নাজ নিয়ামত, ওটা মানুষ যদি সঠিকভাবে শোনে তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জাহান্নামের ভিতরে যখন প্রবেশ করলেন, জাহান্নামের এত শাস্তি, এত আযাব, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আয় আল্লাহ, আমি জাহান্নামের ভিতরে এমন শাস্তি দেখেছি, এমন কিছু দেখেছি, দুনিয়ার মানুষ যদি সেটা জানতো তাহলে সর্বোচ্চ চেষ্টা করেও সে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করত। দুনিয়ার মানুষ সর্বোচ্চ চেষ্টা করে হলেও সে জাহান্নাম থেকে কি করত? বাঁচার চেষ্টা করত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে ফেরেশতা, আমি জান্নাতকে কষ্টের দ্বারা আবৃত করে দিলাম, জান্নাতকে আমি কষ্টর কাজের দ্বারা আবৃত করে দিলাম, আর জাহান্নামকে আমি আনন্দ এবং ভোগ বিলাসিতায় আমি জাহান্নামকে আবর্তন করে দিলাম। অর্থাৎ জান্নাতে যাওয়া বড় কঠিন কাজ। কেমনে কঠিন? বলে শীতের দিনে উজু কইরা নামাজে আসা কি সহজ না কঠিন? জোরে বলেন, সহজ না কঠিন? শীতের দিনে ঘুমাইতে বড় মজা, ল্যাপের নিচে বড় শান্তি। ল্যাপের নিচে কি? ল্যাপের নিচে বড় শান্তি। মন চায় না ঘুমের থেকে উইঠা উজু কইরা নামাজে দাঁড়াই, এটা মন চায়? এ বলেন চায়? চায় না। আবার মন চায় যদি সহজ রাস্তায় যদি চলা যায়, হারাম পথে গেলে 1 টাকার জায়গায় 10 টাকা পাওয়া যায়, সঠিক রাস্তায় গেলে পাওয়া যায় না।
হারামের জিনিস মজা বেশি, কষ্টের জিনিসে আরাম কম। কষ্টের জিনিসে কি আরাম কম? কিভাবে? হারাম টাকা আপনার কাছে 100 টাকা আছে, আপনি খাইবেন গরুর গোস্ত দিয়া। আমার আছে 10 টাকা, আমি কি গরুর গোস্ত খাইতে পারুম ভাই? এ বলেন পারমু? আমি খামু কি সাধারণ স্যাম্পল শাক সবজি। তাহলে শাক সবজির মজা আর গরুর গোস্তর মজা কি এক? তাহলে আরামের ভিতরে মজা নাকি হারামের ভিতরে মজা? হারামের ভিতরে কি মজা? হারামের ভিতরে কি মজা? 5000 টাকার ফ্ল্যাটে আর 2000 টাকার ফ্ল্যাট কি এক নাকি বলেন? আপনি কোটিপতি, আপনার ঘরে এসি লাগাইতে পারবেন। আমি গরিব মানুষ, আমার ঘরে কি এসি লাগানো সম্ভব হবে নি? এসি তো তখনই লাগানো সম্ভব যখন আমার কামটা ডাবল ইনকাম হবে, তখনই আমার ঘরে এসি কেন এয়ার কন্ডিশনও আসবে। তখনও কি আমার ঘরে এয়ার কন্ডিশন আসবে যখন আমি একে 5 গণনা করব, একে 10 গণনা করব। 1000 টাকা লাগাইলে মাস মাস 200 টাকা আসবে বাড়তি। তা ওই বাড়তি দিয়ে আমি কি নিব? মজা নিব। বাড়তি নিয়ে কি মজা নিতে আসি। আবার কিভাবে একজনকে ঠগিয়ে কিভাবে খাওয়া যায়, এটা একটা আরাম, এটা একটা কি আরাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জান্নাতকে কষ্ট জিনিস দ্বারা কি করছি? আবৃত করছি। কষ্ট জিনিস দ্বারা আবৃত করেছেন। আর জাহান্নামকে খাহেশ মতো, জাহান্নামকে আল্লাহ পাক আনন্দ বিনিময়, আনন্দ দ্বারা আল্লাহ পাক আবৃত করেছেন। কিভাবে? এক জায়গায় যদি ড্যান্স হয়, এক জায়গায় যদি নাচ হয়, আর এক জায়গায় ওয়াজ হয়, তাহলে বলেন তো ড্যান্সের জায়গায় মানুষ বেশি নাকি ওয়াজের জায়গায় মানুষ বেশি? জোরে বলেন, কোন জায়গায় মানুষ বেশি? ড্যান্সের জায়গায় মানুষ বেশি হবে। এক জায়গায় সিনেমা চলতেছে, আর এক জায়গায় ওয়াজ চালাইয়া দিতে আছে। ওয়াজের দোকানে দেখবেন চা মানুষ খায় না, সিনেমার দোকানে চা খায়। কোন দোকানে চা খায়? সিনেমার দোকানে চা খায়। শুধু যুবকরা না, বরং বৃদ্ধরা সিরিয়াল ধইরা থাকে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে জিবরাইল, আমি জান্নাতকে কষ্ট জিনিস দ্বারা আবৃত করেছি। আমার বান্দা দুনিয়ার ভিতরে গিয়া যখন তার মালিক তাকে 5 ওয়াক্ত নামাজের জন্য যখন ডাক দিবে, সে সব আরাম ত্যাগ কইরা, কষ্ট কইরা, সে উজু কইরা কাঁপতে কাঁপতে আইসা যখন আমি মালিকের সামনে যখন দাঁড়াইয়া আল্লাহু আকবার বইলা খাড়াইয়া যখন সূরা ফাতিহা পড়ে, বান্দার ভিতরে আমার ভিতরে যেই সম্পর্ক হয়ে থাকে, বান্দার ভিতরে আল্লাহর ভিতরে সবচাইতে বেশি বড় সম্পর্ক হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দার জীবনের গুনাহ আমি মাফ করে দিলাম।
যে কষ্ট কইরা বান্দা দুনিয়ার ভিতরে চলবে, হালাল টাকায় চলতে বড় কষ্ট। হালাল টাকায় চলতে বড় কি কষ্ট। হালাল টাকা কামাইয়া আবার দুইতলা বাড়ি উঠাইবেন, হালাল টাকা কামাইয়া 6 টাকা ফ্ল্যাট করবেন, পরিবার নিয়ে চলতেই তো আপনার অবস্থা খারাপ। বেতন পায় 30,000, পরিবার নিয়ে চইলা মাসের ঋণ 6,000, তারপরও ঢাকা শহর 6তলা বাড়ি, তারপরও ঢাকা শহর কি 6তলা বাড়ি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক যখন জান্নাতকে কষ্টের কাজে দ্বারা আবৃত করে দিলেন আর জাহান্নামকে যখন আনন্দ জিনিস দ্বারা আবৃত করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন, জিবরাইল তুমি এখন আবার জান্নাত এবং জাহান্নাম ঘুরে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এরপরে বললেন, আয় মালিক, একেবারে কম সংখ্যক মানুষ জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাতে যেতে পারবে। অর্থাৎ এভাবে যেভাবে আপনি জান্নাত এবং জাহান্নামকে আবৃত করেছেন, দুনিয়ার বেশি সংখ্যক মানুষ জাহান্নামে যাবে, কোন সংখ্যক মানুষ জান্নাতে যাবে? দুনিয়ার বেশি সংখ্যক মানুষ জাহান্নামে যাবে আর কম সংখ্যক মানুষ কি ভাই জান্নাতে যাবে। তাহলে জান্নাতের সংখ্যা কি কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? কম। দিনে মজলিসে মানুষের বড় অভাব, নেক আমলের মানুষের বড় কি অভাব। তাহলে হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বললেন যে মানুষ তওবা না করার দ্বিতীয় কারণ হইল তার নিজের ইচ্ছা মতো চলা। নিজের ইচ্ছা মতো কি চলা। মন চায় এখন আমি একটু সিনেমা দেখি, সাথে সাথে বাই করে সিনেমা দেখে ফেলাইতেছি। মন চাচ্ছে অন্যের একটা মাল খপ করে ধরে লইয়া যায়, চুপ করে হাইটা যাইয়া লইয়া যাইতেছে, ঠিক কিনা? মানুষ ফজরে নামাজ পড়ে হাঁটতে বাইর হয়, একজনের সুন্দর একটা জিনিস দেখছে, টুপ করে চলে লইয়া আইসা পড়ছে। ভাই এরকম হয় না? এরকম মহিলারা বেশি করে। মহিলারা কি তাদের চোখে ধৈর্য কম, হাঁটতেছে সুন্দর একটা মরিচ গাছ দেখছে, টপ করে সিরা নিয়ে বাড়িতে লইয়া আই পড়ছে, কেউ দেখছে না কি চেক করে, ঠিক কিনা? তো তাহলে দেখেন যে মানুষ তার নিজের ইচ্ছা মতো চলে। আপনি যখন একটা সুন্দর জিনিস দেখছেন অন্যের, আপনার ওইটার প্রতি একটা আপনার মন গেছে, আপনি যদি সেখান থেকে ফিরে আসতে পারেন তাহলেই বোঝা গেল আপনার পবিত্র অনুসরণ আপনি করেন নাই।
আপনার মন চাচ্ছে আপনি সিনেমা দেখেন, যখন আপনি মন চাচ্ছে সিনেমা দেখার জন্য, কিন্তু মন রে বললে রে মন, তুই যদি এখন সিনেমা দেখিস আর আমার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আমি তো জান্নাতে যেতে পারবো না, জাহান্নামে যাওয়া লাগবে। সুতরাং তুই যতই চাস আমি এখন আর সিনেমা দেখতাম না। এটাই হলো মনের বিরুদ্ধে চলা। বড় আল্লাহর ওলি হতে হলে মনের বিরুদ্ধে চলতে হবে। কির বিরুদ্ধে চলতে হবে? মনের বিরুদ্ধে চলতে হবে। মন চায় একটা হারাম জিনিস করি, মন চাইলে আমি সেটা না করতে পারলেই সেটা কি আমি কামিয়াব হতে পারবো। তাহলে তওবা করার দ্বিতীয় নাম্বার না কারণ হইল কি? প্রবৃত্তির অনুসরণ করা। তৃতীয় নাম্বার কারণ হলো কুসংস্কার। কি সংস্কার? কুসংস্কার। কুসংস্কার কি? কুসংস্কার হলো যে তওবা করে লাভ কি, তওবা করে লাভ কি, তওবা করে কি লাভ হবে? তওবা করলাম আবার একটু পর গুনাহ করলাম, এই তওবা কি লাভ আছে ভাই? এ বলেন, অনেক মানুষ কয় না যে তওবা করছি আবার একটু পর তো গুনাহ করে ফেলেছি, তাহলে এই তওবার লাভ কি? এই তওবার কি লাভ কি? এই তওবার কোনো তো লাভ নাই। গুনাহ কর্ম একটু পরে এখন আমি খাটি দিলে তওবা করলাম, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আয় আল্লাহ আপনার কাছে আমি আমার গুনার জন্য আয় আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা কইরা দিছে, মসজিদ ঘর থেকে বের হয়ে আবার গুনাহ শুরু করে দিলাম। তাহলে বলেন এই তওবায় লাভ কি? মানুষ এভাবে বলে কিনা বলেন? মানুষ এভাবে বলে তওবা করে লাভ কি? এর উদাহরণ হইল আপনার খিদা লাগছে, আপনি যদি এখন খাবার না খেয়ে বলেন এখন খাবার খাইলে তো আবার কিছুক্ষণ পর খিদা লাগবে, খেয়ে লাভ কি? কি কোন ভাই, ঠিক কিনা? আপনি যদি এখন খাবার খান আবার কিছুক্ষণ পর কি খিদা লাগবে না বলেন? এ লাগবে না? তাহলে আপনি যদি চিন্তা করেন যে এখন খাবার খায় লাভ কি, একটু পর তো খিদেই লাগবে, না খাই বালা, না খাই কি ভালো, তাহলে সেটা কি বোকামি না চালাকি? জোরে বলেন, বোকামি না চালাকি? বোকামি। আপনার খিদা লাগছে, আপনি খাবেন, আবার খিদা লাগলে আবার খাবেন, ঠিক কিনা? কিন্তু না খেয়ে থাকাটা এটা বোকামি, এটা চালাকি নয়। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার ভুল হয়েছে, তুমি ভুলের জন্য তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আবার তুমি অপরাধ করেছো, আবার তওবা চাও। এভাবে তোমার গোটা জিন্দিটাকে তুমি অপরাধ করবা, আবার আল্লাহর কাছে তওবা করবা, আবার অপরাধ করবা, আবার তওবা করবা। এভাবে তোমার কিন্তু জিন্দিকে যদি সাজাইতে পারো, আল্লাহ পাক হতে পারে এই তওবার কারণে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
এই জন্য অপরাধ হলে তওবা করা, তবে এই ধারণা করা যাবে না যে তওবা করলে কি লাভ, তওবা করলে কি লাভ, তওবা করলে লাভ আছে, তওবা করলে কি আছে? লাভ আছে। যেভাবে ক্ষুধা লাগলে খাইলে আবার ক্ষুধা লাগলে আবার খাওয়ান যায়, ঠিক তওবাটাও সেভাবে। এজন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মানুষের ভিতরে একটা কুসংস্কার কাজ করে, এই কুসংস্কারের কারণেই মানুষ তওবা করে না। তাহলে তৃতীয় নাম্বার কারণ হলো কুসংস্কার কারণে মানুষ তওবা করে না। তাহলে গুনাহ হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করতে হবে, নিজের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শিখিয়ে দিয়েছেন, রে বান্দা, তুই যখন অপরাধ করস, নিজের উপরে জুলুম করস, সাথে সাথে আমার কাছে দোয়া কর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে নিজের গুনাহের কথা বলে আল্লাহর কাছে বলবা, মালিক, আমার জীবনে বহুত গুনাহ করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে তো আমি তো ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের গুনাহের জন্য তওবা করা, সর্ব অবস্থায় গুনাহ হলে গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করা। তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সফলতা এনে দিবেন। তবে কখন তওবা করার সুযোগ হবে? যখন আপনি মালিককে বেশি বেশি করে ডাকবেন। যখন আপনি মালিককে বেশি বেশি করে ডাকবেন, তখনই আপনার ভিতরে তওবার একটা জজবা জাগবে। আল্লাহর স্মরণ যত হবে তত আপনার ভিতরে তওবার ইস্তিফা জাগবে। আপনার যদি আল্লাহর কথা স্মরণই না থাকে, আপনার ভিতরে কি তওবারই জাগবে ভাই? জাগবে না। এই জন্য বলেছেন, তোমরা সর্বদা আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহকে বেশি বেশি স্মরণ করার জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল বলেছেন যে যে ব্যক্তি বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক ওই দিলটাকে তরুতাজা বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যেই দিলের ভিতরে তরুতাজা থাকবে, যে অন্তরটা তরুতাজা থাকবে, ওই অন্তরের ভিতরেই আল্লাহর স্মরণ বেশি বেশি থাকবে, ইস্তেগফার বেশি বেশি থাকবে। আল্লাহ পাকের স্মরণ সব সময় রাখা দরকার, বেশি বেশি ইস্তেগফার করা দরকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি আমাকে সকাল বিকাল স্মরণ করো। সকাল বিকাল যদি আমার কাছে আমার মালিকের স্মরণ থাকে, তাহলে অবশ্যই আমার গুনার রাস্তা ফিরে আসা সম্ভব হবে, গুনাহ থেকে তওবা করা সম্ভব হবে। এই জন্য সর্বদা আল্লাহর জিকির করা, আল্লাহর ধ্যান খেয়াল নিয়ে আল্লাহকে মহব্বত করে ডাকা। কারণ যে অন্তরের ভিতরে আল্লাহর ভয়, বেশি বেশি থাকবে, সেই অন্তর দ্বারাই তার মালিককে ডাকা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি ডাকা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। একা থাকি বা যখন যে অবস্থায় থাকি না কেন, গোপন অবস্থায় আল্লাহকে স্মরণ করা, মজলিসের ভিতরে আল্লাহকে স্মরণ করা, সর্বত্র আল্লাহকে স্মরণ করা। এভাবে চিন্তা করা, আমি যখন মারা যাব তখন আমার কি অবস্থা হবে? দুনিয়ার কোনো মানুষ আমার সাথে থাকবে না, দুনিয়ার কোনো মানুষ আমার কবরে যাবে না, আমার কবরের ভিতরে আমি একাই থাকব, আমার কবরে আমি একাই থাকব। যখন ফেরেশতারা আমাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যখন বান্দা যখন কবরে থাকবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ফেরেশতার ভয় বান্দা কবরের সওয়াল জবাব ভুলে যেতে লাগবে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবে, রে বান্দা, তোর কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ভিতরে সেই প্রশ্নের সওয়াল জবাবকে ফিট করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা বিপদের সময় ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদের সময় বান্দার ডাকে সাড়া দিবেন। বান্দা যেভাবে দুনিয়ার ভিতরে সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহকে বান্দা ডাকে, আবার আল্লাহ পাকও বান্দার দুঃখের সময় আল্লাহ বান্দার ডাকে সাড়া দিবেন। সুখে দুঃখে বান্দা দুনিয়ায় বইসা যে বান্দার আল্লাহকে ডাকে, আল্লাহ আবার ওই বান্দার ডাকে সাড়া দিবেন। এই জন্য কলবটাকে নরম করিয়া, দুনিয়ার সব চিন্তা ভাবনা বাদ দিয়া, সুন্দর করে বসিয়া মাথাটা ঝুঁকাইয়া সুন্দর করে চিন্তা ভাবনা করতে হবে, আমি যদি এই দুনিয়ার ভিতরে না থাকি, আমি যদি কবরের ভিতরে থাকি, আমার কি অবস্থা হবে? যেখানে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, এই চিন্তা ভাবনা করিয়া, কবরের কথা মাথায় চিন্তা রাখিয়া, আমার ধ্যান এবং খেয়ালকে মালিকের দিকে ঝুঁকাইয়া, আমার গুনাহের কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে তওবা করতে হবে। আমরা সকলেই নিজের গুনার স্মরণ করি, আল্লাহর কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা।